আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। আর দেখো সকাল সকাল সেই আকাশ গাছপালা দিয়েই শুরু করেছি দিনটা, কিন্তু আজকে আর সারাদিনের কাজকর্ম সেভাবে তোমাদের কিছু দেখাইনি, একেবারে চলে এসেছি রাত্রিবেলা। আজকে বানাবো এগ রোল। ঘরোয়া পদ্ধতিতে এগ রোল আমি কিভাবে বানালাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ঘরে থাকা সামান্য যা যা ছিল সেগুলো দিয়েই বানালাম। অনেক দিন ধরেই ছেলেমেয়েরা বলছিল যে মা একটু এগ রোল বানাও, এগ রোল বানাও, আর বানানো হয়ে উঠছিল না, করব করছি। আর যেহেতু ওদের ময়দা খাওয়াটা বারণ দুজনেরই, সেই জন্য আমি করছিলাম না ময়দারটা। তারপরে ভাবলাম যাই হোক বারবার বলছে একটু বানিয়েই ফেলি। তার জন্য দেখো ময়দা নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে সামান্য একটু নুন, চিনি, সাদা তেল সব দিয়ে ভালো করে আমি একটু ময়াম দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমার হাতটা ফোসকা পড়েছিল, এটা যেহেতু কিছুদিন আগে আমি বানিয়েছিলাম সেই জন্য এই যে তোমাদেরকে তখন বলেইছিলাম হাতে তেল ছিটে ফোসকা পড়েছে, সেটাই তোমাদের দেখালাম। ছ্যাঁকা খাওয়া বাবা আমার বরাবরের অভ্যাস, সমানেই ছ্যাঁকা খেয়ে যাই, একবার প্রেশার কুকারে, একবার হাঁড়িতে, একবার কড়াতে, একবার তেল ছেটা হতেই থাকে হতেই থাকে। আর দেখো সুন্দর করে ময়াম দিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে দেখছি এরকম দলা হচ্ছে কিনা, নাড়ুর মতো হলে তাহলেই বোঝা যাবে যে ওইটা শক্ত মতো হয়ে আটকে গেলে যে ময়ামটা ভালোভাবে দেওয়া হয়েছে। দেখো তারপরে আমি উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি ময়দাটা। একেবারে দিলে যদি জল বেশি হয়ে যায় সেই জন্য অল্প অল্প করে জলটা দিয়ে দিয়ে মাখছি, কেন এটা বেশি নরমও হবে না আবার বেশি শক্তও হবে না, সেইভাবেই মাখতে হবে। দেখো সুন্দরভাবে মেখে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ যে এটা খুব বেশি নরমও হয়নি আবার খুব একটা বেশি শক্তও হয়নি, সেই রকমভাবে মেখে আমি এবার এটাকে কিছুক্ষণ রেখে দেব। হাতটায় যেহেতু ছ্যাঁকা খাওয়া আছে না, তাই জন্য একটুখানি অসুবিধে হচ্ছে কিন্তু। আর তারপরে দেখো আবার একটু হাতে করে সাদা তেল নিয়ে ওর ওপরে মাখিয়ে আমি রেখে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে এবার তারপরে কিছু কাজ আছে সেইগুলো আমি করে নেব। তোমরা সকলেই বানাও বাড়িতে এগ রোল, কিন্তু আজ যেহেতু আমি বানালাম তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই আমি কিভাবে বানালাম। সবাই তো আর একরকম বানায় না। আর এই দেখো এখানে শসা, পেঁয়াজ, পাতিলেবু, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি। এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি। এইবারে আমি করব। আর এই দেখো ময়দাটা কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, তারপরে এইবারে এটা দিয়ে শুরু করব তৈরি করা। যদিও একটুখানি মেয়েও এসে পরে আমার সাথে হেল্প করেছিল, যেহেতু আমি খুব আস্তে আস্তে করি, এবার রাত হয়ে যাচ্ছে, ওদের খেতেও দেরি হবে, কেন আজকে ডিনারে এটা যেহেতু বানিয়েছিলাম সেই জন্য মেয়েও এসে পরে একটু আমাকে হেল্প করেছিল যে মা এত আস্তে আস্তে তুমি করলে আমাদের কিন্তু আজকে রাতে খেতে অনেক দেরি হয়ে যাবে। তারপরে ওই জন্য মেয়ে বলল দাঁড়াও আমিও একটু বেলে দিই তোমাকে তাড়াহুড়া করে। বলে মেয়ে এসেই দেখো এরকম গোল গোল করে একটু বড় করে দলাটা নিতে হয়েছে, আর ময়দার সেটা একটু মোটা করে বেলে নিচ্ছে, বড় করে যতটা হয় বড় করে নিচ্ছে। বললো আমি তাড়াতাড়ি কটা বেলে দিই তাহলে তোমার তাড়াতাড়ি করে হয়ে যাবে, তারপরে তুমি করো। ঠিক আছে দে তাহলে। তাই জন্য এসে ও একটু বেলে দিল, আমি ততক্ষণ এইদিকে আর বাকি কাজগুলো করছি যে আর যা যা করার আছে। তারপরে দেখো এই যে একটা বেলা হয়ে গেল, এরকমভাবেই কয়েকটা বেলে নিয়ে তারপরে শুরু করব সেই জন্য। আর ময়দাটা দেখো, ময়দা আমি বলেছিলাম যে আটা দিয়ে করে দিই, আটা দিয়েও কিন্তু ভীষণ ভালো হয় খেতে, আটা ময়দা মিশিয়ে। কিন্তু না, ওদের ময়দাই খেতে হবে, কেন যেহেতু ময়দা খাওয়া বারণ, যেই জিনিসটা বারণ থাকবে সেই জিনিসটাই এদের বেশি করে খেতে ইচ্ছে করে। তারপরে দেখো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এখানে, আর একটা বাটির মধ্যে ফ্রাই প্যানটা গরম হতে থাক, তার মধ্যে এগুলো করে নিই। আমি এখানে পেঁয়াজ কুচো, শসা কুচো সব দেখো একসাথে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। খেতে তো আমারও ভালো লাগে, কিন্তু এদের জন্যই করি না জানো তো, তা না হলে তো অসুবিধে নেই। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাতিলেবুটাও ভালো করে চিপে দিলাম, রসটাও ওর মধ্যে দিয়ে দিলাম। তোমরা সকলেই বানাও, আজ আমি বানালাম তাই দেখাচ্ছি। আর তোমাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখো, আর ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করো, আর কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ, অ্যাড সহ ভিডিওটা দেখো। আর দেখো আমি এর মধ্যে এবার সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে একটা রুটি যেটা গোল করে মোটা করে বেলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ওই তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখো সুন্দরভাবে একটু ভাজাটা হয়েছে, বুঝতে পারছো বেশ সুন্দর ভাজাটা হয়ে গেছে, ফুলে ফুলে উঠছে। তারপরে নাবিয়ে নাবিয়ে রেখে দেবো। এই দেখো একটা একটা করে এই রুটিগুলো করে নেব, করছি নাবিয়ে রাখছি, করছি নাবিয়ে রাখছি, সবগুলো তো আর দেখানো হয়নি। এবার তোমাদের যতটা পেরেছি ততটা দেখিয়েছি, তা না হলে তো সবগুলো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, কেউ দেখবেই না, এমনি কেউ ভিডিও ঠিকমতো দেখছে না। যদিও এখন আমিও ভিডিওটা ঠিকমতো দিতে পারছি না বা তোমাদের কাউকেও সেইভাবে আমি সময় দিতে পারছি না, কিন্তু কেউ চিন্তা করো না, আর 10-12 দিন 15 দিন মতো আমাকে সময় দাও, তারপরে আমি আবার আগের মতো সবাইয়ের ভিডিও দেখব, সবাইকে সময় দেব। তারপরে দেখো মেয়ে বলল তুমি ওগুলো ভাজো, আমি ডিমটা ফাটিয়ে দিচ্ছি, দাঁড়াও বলে মেয়ে এদিকে ডিমটা ফাটাচ্ছে, আমি ওইদিকে ওগুলো ভেজে নিচ্ছি। তারপরে দেখো ওই ডিমটা যে একটু গুলে রাখা হয়েছিল নুন দিয়ে, সেটা আমি এখানে ঢেলে দিলাম, দিয়ে একটা বড় করে অমলেটের মতো করে রুটিটা এর ওপর চাপিয়ে দিলাম। দেখো রুটিটা চাপিয়ে দিয়েছি।
দেখেছো এবার আটকে গেল। এবার ঠুস করে উল্টে দিলাম, উল্টে দিয়ে দেখো এবারে নামিয়ে রেখে দেবো। আবার একটা ডিম ঢেলে দিলাম, দেখেছো ওটাও আবার একটা বড় মতো অমলেট হয়ে গেল। আবার ওই ভাজা রুটিটা আমি এর ওপর দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকেও যেই আটকে যাবে নামিয়ে রেখে দেবো। এই দেখো নামিয়ে ফেলেছি, দেখেছো তো?
এই দেখেছো তো, নাবিয়ে নাবিয়ে রেখে দিচ্ছি এইখানে, আর এইখানে ভাজাগুলো করে নিচ্ছি একে একে। এই দেখো নাবিয়ে রেখে দিলাম এখানে। এইবারে হয়েই এসেছে। এইবারে কি করি সেটাও এবার তোমরা দেখে নাও। এবার এর মধ্যে এই দেখো ওই যে পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা সব দিয়ে রেখেছিলাম, ওগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আরও অনেক কিছুই দেওয়া যেত, কিন্তু আমার ছেলে খায় না, সেই জন্য একটু গাজর টাজর দিয়ে দিলেও বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে এর মধ্যে দিয়ে দিলে, কিন্তু ছেলে খাবে না, ওইগুলোই দিয়ে দেখো ভালো করে সুন্দর মুড়িয়ে দিলাম। আমি আর কাগজ দিয়ে মোড়াইনি, যেহেতু আমরা ঘরোয়াভাবেই খাচ্ছি। আর একটু সসও দিয়ে দিয়েছি তার মধ্যে, দিয়ে দিয়ে দেখো মুড়িয়ে রাখছি। এই যে এইভাবেই কাগজ ছাড়াই মুড়িয়ে রাখছি। দেখো বেশ মোটা হয়েছে, দেখেছো তো? এইগুলো একটা খেলেই ব্যাস একদম রাত্রে পেট ভরে যায়, আর লাগে না কিচ্ছু খেতে। কিন্তু যে কতখানি এই যে ময়দা শরীরের ক্ষতি করে, কিন্তু কিছু তো করার নেই না, যেহেতু ওরা একটু খেতে চেয়েছে, এবার না করলেও নয়, সেই জন্যই করতে হলো। খেতে তো ভালো লাগে, তোমরা দেখবে যত রকম শরীরে ক্ষতিকারক জিনিস সেই সব জিনিসগুলোই খেতে ভালো লাগে। যেমন মেয়ে আমায় বলে, তুমি মিষ্টি খাওয়া তো তোমারও বেশি বারণ, তুমি তো মিষ্টি খেতে ভালোবাসো, সেটাই আর কি। যেটা মানে খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকারক সেই জিনিসগুলোই সবসময় খেতে ইচ্ছে করে, তাই না? এই দেখো একে একে সবগুলো হয়ে গেল। ওইগুলো আগে করে রাখলাম, করে রেখে ছেলেকে আগে দিয়ে দেবো, সেই জন্যই, কেননা রাত হয়ে যাচ্ছে, ওর খিদেও পেয়ে গেছে, সেই জন্য ওরটা আগে ভেজে নিয়ে করে নিয়ে ওরটা আগে দিয়ে দিয়েছি যে তুই একটা খেতে থাক, তারপরে আবার বাকিগুলো করছি। এইভাবেই করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। এই দেখো, দেখেছো? আবার পরে এইগুলোও করে নিলাম এক এক করেই। দেখো সবগুলোই হয়ে এসছে। এই দেখো সব হয়েও গেছে এখানে। এইবারে আমরা খেয়ে নেব। ছেলেকে দিয়ে দিয়েছি, আমি আর মেয়ে খাবো। আমাদেরগুলোও নিয়ে নিয়েছি, এবারে আমরাও বসে পড়ব। বেশ অনেকটা রাত হয়ে গেছে।
তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম, দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বাইরের খাওয়ার থেকে না ঘরে করে খাওয়া অনেকটা ভালো। আর এই যে দেখো বসে পড়েছি বানিয়ে নিয়ে, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এইবারে খাবো, চলো তোমরা সাথে থাকো। আজকে আর ভিডিওটা বেশি কিছু দিলাম না, এই পর্যন্ত। কেমন লাগলো আমার রোল বানানো অবশ্যই জানিও। এগ রোলের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু। সবাই সাথে থেকো আর লাইক দিয়ে অবশ্যই একটা ছোট্ট কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের। আবার দেখা হবে পরের দিন, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।